জাকির নায়েক যদি বাংলাদেশে আসতে হয় তাহলে তো মালয়েশিয়া অবস্থিত বাংলাদেশের দূতাবাস আছে সেখানে ভিসার জন্য আবেদন করতে হবে তারপর বাংলাদেশ দূতাবাস ভিসা মঞ্জুর করবে তারপর তিনি আসবেন একটা ইভেন্ট ম্যানেজমেন্ট জাকির আনতে চেয়েছিল কিন্তু একটু আগের খবর যে বাংলাদেশ সরকার জাকির নায়েককে বাংলাদেশে আসার অনুমতি দেয়নি এটা খুবই দুঃখজনক দর্শক আপনারা জানেন যে গত সপ্তাহে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিং এ ভারতের পররাষ্ট্র মত রণধীর জসওয়াল তিনি বলেছেন যে জাকির নায়েক ভারতে ওয়ান্টেড সুতরাং জাকির নায়েক যে দেশেই থাকে সে দেশের উচিত জাকির নায়ককে ভারতের হাতে তুলে দেওয়া তো এরপরই আপনার বিপুল একটা বিতর্ক শুরু হয় এবং আমি একটা ভিডিও বানিয়েছিলাম সেখানে তো সেখানে আমি গৌতম ধারীর ইন্টারভিউ নিয়েছি ভারতের প্রখ্যাত সাংবাদিক তো এরপরে একটা মানে কানাকুষা হলো যে আসলে কি এই জাকির নায়েক বাংলাদেশে রিক্স নিয়ে আসবেন কি না যে ইউনু সরকার যদি তাকে ভারতের হাতে তুলে দেয় আবার অনেকেই বলতেছেন যে জাকির নায়কের নিরাপত্তা নিয়ে একটা শঙ্কা আছে কারণ হয়তো ভারত চিন্তা করতে পারে আমরা মানে আসে না অনেক সময় গোপন খুনি বাহিনী পাঠায় আমরা তো দেখেছি এরকম গুপ্ত হত্যা একটা একটা দেশ দেশে করে থাকে এরকম বিভিন্ন নিরাপত্তা নিয়ে নানা ছিল সরকারের মনে শঙ্কা ছিল জাকির নায়ক আসলে কোটি কোটি লোক আসবে কি হয় না হয় তো শেষ পর্যন্ত আমরা শুনলাম গৌতম নারীর কাছে জাকির নায়ক আসলে এখন পর্যন্ত বিচার জন্য অ্যাপ্লাই করেনি তিনি বাংলাদেশ সরকারের নিকট থেকে গ্রিন জন্য ওয়েট করতেছিলেন কিন্তু শেষ পর্যন্ত আজকে একটি সবাই সিদ্ধান্ত হলো যে জাকির নায়ককে বাংলাদেশে আসার অনুমতি দেওয়া হবে না এটা খুবই দুঃখজনক আমি একটু পড়ে শুনে তার বিশ্লেষণ করবো প্রথম খবর জাকির নায়ককে আপাতত ভারতীয় বংশোদ্ভূত জাকির নায়ককে আপাতত বাংলাদেশে আসার অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত হয়েছে আজ মঙ্গল বা সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাপক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সবাই সিদ্ধান্ত হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে জানা গিয়েছে যে একটি প্রতিষ্ঠান জাকির নায়ককে আটাইশ এবং উনত্রিশে নভেম্বর দুই দিনের জন্য ঢাকায় আনতে চায় এবং ঢাকার বাইরেও যাওয়ার পরিকল্পনা রয়েছে তার তবে জাকির নায়ককে ঢাকায় নিয়ে আসা নিয়ে কয়েকদিন ধরে আলোচনা চলছে আজকে সবাই আলোচনা হয় যে জাকির নায়ক বাংলাদেশে এলে প্রচুর জনসমাগম হবে এবং জনসমাগম নিয়ন্ত্রণে প্রচুর আইন শৃঙ্খলা বাহিনী সদস্যের প্রয়োজন হবে জাকির নায়কের ঢাকায় আসা কেন্দ্র করে এই মুহূর্তে এত সদস্য সেখানে মোতায়েনের সুযোগ নেই সবাই এক নির্বাচনমুখী সবাই সিদ্ধান্ত হয় যে জাতীয় নির্বাচনের পর তিনি ঢাকায় আসতে পারেন তবে নির্বাচনের আগে নয় মানে সরকার চিন্তা করতেছে যে নির্বাচনের পরে তো তার থাকবেন না তারা তো নতুন সরকারের কাছে আর কি তো যে সালে ঢাকার হোলি আর্টিজাম বেকারিতে জঙ্গি হামলার পর জাকির নায়কের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যক্রমে উস্কানি এবং বিদেশপূর্ণ বক্তব্য প্রদানের অভিযোগ আনে ভারত সরকার এরপর জাকির নায়ক ভারত ছাড়েন এবং মালয়েশিয়াতে আশ্রয় নেন পুত্র জয়া শহরে তাকে স্থায়ী বসবাসের অনুমতি দেয় মালয়েশিয়ান সরকার স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল মোহাম্মদ জাঙ্গীর আলম চৌধুরী সভাপতিত্বে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা হয় সবাই অন্যদের মধ্যে ছিলেন আদিলুর রহমান সিদ্দিকী আব্দুল হাফিজ পুলিশের মহাপরিদর্শক ভারুল আলম সহ অন্যান্য কর্মকর্তা উপস্থিত ছিলেন তো এই হচ্ছে এই ঘটনা এখন এটা একদম পরিষ্কার যে সরকার তাকে বাংলাদেশে আসার অনুমতি দিবে না এক্ষেত্রে সরকার যে যুক্তি দেখাচ্ছে যে বিপুল জনসংখ্যা হবে কোনো সন্দেহ নাই লাখ লাখ মানুষ হবে কোনো সন্দেহ নাই এবং সেখানে আইন শৃঙ্খলা বাহিনী নিরাপত্তা রক্ষায় হিমশিম খাবে এগুলো সবকিছুর সঙ্গে আমি একমত কিন্তু আমি মনে করি যে সরকারের এই রিক্সটা নেওয়া উচিত ছিল কারণ আমরা ভারতীয় আধিপত্যবাদ কেন মেনে নিব ভারত যদি তাদের দেশে বাংলাদেশের যত পলাতক আবির নেতারা আছে শেখ সহ হাজার হাজার এদেরকে আশ্রয় দিতে পারে আধার কার্ড দিতে পারে যেই ভারতে বাংলাদেশের একজন মানুষ অবৈধ থাকলে তারা জোর করে সীমান্ত দিয়ে ঠেলে পাঠিয়ে দেয় কি তাদের দেশের অনেক পাঠিয়ে দেয় ভুলক্রমে সেই ভারত আওয়ামী লীগের হাজার হাজার লোককে আশ্রয় দিয়েছে আধার কার্ড দিয়েছে সেবা যত্ন করতেছে যারা বাংলাদেশে গণহত্যার সঙ্গে জড়িত এমনকি বাংলাদেশ সরকারও বলেছে যে হাসিনাকে ফেরত দেওয়া ভারত বলতে না দেবো না কাজে সেই ভারত জাকির নায়েককে চাই চায় কি না চাই তোমার দেখার বিষয় না আমি মানলাম যে হ্যাঁ জাকির নায়ক বাংলাদেশে আসলে অনেক জনসমাগম হবে আইন শৃঙ্খলা বাহিনী লাগবে বাট নির্বাচনে তো আরো দুই মাস বাকি আছে তাই সরকারের কি উচিত ছিল না এবং আমি অবাক হব না যদি সরকার ভারতকে ভয় পেয়ে থাকে ভারত বলেছে জাকির নায়ক আসলে জাকির নায়ককে ভারত রাতে তুলে হবে এই কারণেই হয়তো বাংলাদেশ সরকার পিছুপা হয়েছে এবং যেটা আমার জন্য খুবই দুঃখজনক গত পনেরো বছর ধরে ভারত কি করেছে হাসিনাকে টিকে রাখার জন্য এটা তো দেখেছি এমনকি এই গণ আন্দোলনের পরে এখনো ভারত এবং ভারতের প্রত্যেকটা পত্র পত্রিকা সমান তাহলে করতেছে যে এই জুলাই আন্দোলন ছিল জঙ্গি হামলা উগ্রপন্থী একটা আন্দোলন এবং এর ফলেই হাসিনা সরকারের পতন হয়েছে কিন্তু এই যে হাসিনার এই পনেরো বছর ধরে নির্যাতন গুম খুন তারপর জুলাই গণহত্যা ভোটারবিহীন নির্বাচন দামি নির্বাচন একটা ফান দিনের ভোট রাতে এগুলো সবকিছু ভারত কোনো কিছু স্বীকার করে না সেই দেশটা আমাদের প্রতিবেশী দেশ প্রতিবেশীর সঙ্গে যতটুকু সময় থাকা দরকার তা না হয় থাকবে কিন্তু তাদের কথা আপনি জাকির দিবেন না বলতে একটা অনুষ্ঠান হবে সেখানে এই পরিমাণ লোকজন থাকবে এর বাইরে থাকবে না প্রয়োজনে জাকির নায়কের অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করা যেতে পারে বিভিন্ন চ্যানেলে বাট হয়তো ইনডোরে থাকবে আউটডোর অনুষ্ঠান করবে না নিরাপত্তা দিয়ে এগুলো বলতে পারতেন আপনি কিন্তু এগুলো না বলে একদম স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোর কমিটির সবাই একদম নাকচ করে দিয়ে যায় এবং আমি মনে করি যে এই নাকচ করাটা আমাদের এই ভারতীয় আধিপত্যবাদের কাছে নতুন হওয়ার আরেকটা উদাহরণ আমরা শেখ হাসিনাকে তাড়িয়ে দিয়েছি মানবাধিকার এগুলো ফিরে পাওয়ার জন্য এতে কোনো সন্দেহ নাই কিন্তু শুধু কি তাই আমরা শেখ হাসিনাকে তাড়িয়ে অন্যতম কারণ হচ্ছে আমরা ভারতীয় আধিপত্যবাদ মুক্ত হতে চেয়েছিলাম কিন্তু তাকে আমরা পেরেছি পারি নাই তো এই যে আজকে জাকির নায়কের মতো ইসলামিক বক্তা যাকে শুধু ইসলাম বিদ্বেষের কারণে তাকে ভারত গ্রেপ্তার করতে চেয়েছে আর্টিজানের ওই ঘটনার সঙ্গে জাকির নায় কোন সম্পর্ক নেই এবং জাকির নায়ক নাকি ওদেরকে উস্কানি দিয়েছে তার কোনো প্রমাণও নেই সঙ্গে সঙ্গে ভারত জাকির নায়কের বিরুদ্ধে গ্রেপ্তারীকরণ জারি করলো এবং শেখাসিনা তো অনুসরণ করলো কিন্তু আজকে তো শেখাসিনা নাই আজকে স্বাধীন বাংলাদেশে আজকে এই ভারতীয় আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশে আজকে কেন জাকির নায়ককে ভিসা দেওয়া হবে না আপনি শর্ত দিতে পারতেন আপনি বলতে পারতেন যে হ্যাঁ আসো তুমি ইনডোরে প্রোগ্রাম করো স্বল্প কিছু মানুষ নিয়ে প্রোগ্রাম করো কিন্তু আমি মনে করি সরকার ভুল করেছে এবং সরকারের উচিত ছিল জাকির না দেখানো যে আমাদের দেশ আমাদের সিদ্ধান্ত আমরা কাকে আনবো কাকে না আনবো এটা আমরা কাউকে জবাব দিয়ে করতে বাধ্য না কিন্তু দুঃখজনক বিষয় যে আবার ওই ইউনুস সরকার ভারতীয় আধিপত্যবাদের কাছে নতির স্বীকার করলো এটা খুবই দুঃখজনক তবে সময় কোনো শেষ হয়ে যায়নি আমি আহ্বান জানাবো যে এখনো দু সপ্তাহ মতো বাকি আছে সরকারকে আহ্বান জানাবো যে আপনার আপনাদের সিদ্ধান্ত পরিবর্তন করুন জাকির নায়ককে বাংলাদেশে আসতে দিন অন্তত শর্ত সাপেক্ষে হলেও আসতে দিন বিভিন্ন শর্ত দিয়ে যে আয়োজক কমিটি আছে ওদেরকে ডাকেন দেখে ওদেরকে বলেন যে এই এই কন্ডিশন হলে জাকির নায়ক আসবে কিন্তু জাকির নায়কের মতো ইসলামী বক্তার বাংলাদেশে আসা তত জরুরি আপনি ধর্মের ব্যাপার বাদ দেন ধর্ম নার বাদে দিলাম যে সে মুসলমান বা সে কি এটা বাদ দিলাম কিন্তু ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে যে সে বাংলাদেশে আসলে যাতে তাকে ভারতের তুলে দেওয়া হয় অন্তত এই কথার জন্য আমি মনে করি যে জাকির নাই বাংলাদেশে দেখিয়ে দেওয়া দরকার আমরা স্বাধীন দেশ আমরা কারো এবং রেস্ট ওয়ারেন্ট নাই ইন্টারপোল হচ্ছে ইন্টারপোল হচ্ছে বৈশ্বিক পুলিশের হেডকোয়ার্টার সেখান থেকেও কিন্তু কোন গ্রেপ্তারি পড়ানো নাই সুতরাং বাংলাদেশ সরকার জাকির নায়ককে ভারতের হাতে তুলাইতে বাধ্য না ভারতও তো সেখান থেকে তুলে দেয় না তো আমরা ভারতে কি করতে পেরেছি ঠিক তেমনি জাকির নায়ক যদি বাংলাদেশে আসতো সভা করত চলে যেত তো কি হতো কিছুই হতো না কিন্তু বাংলাদেশ সরকার কাজটা ঠিক করেনি আমি সরকারকে অনুরোধ করব যে আপনারা এই জাকির নায়ককে বাংলাদেশে আসতে না দেওয়ার সিদ্ধান্তটা একটু পুনর্বিবেচনা করুন দর্শক আপনারা কি ভাবছেন যে এই যেই ইউনুস সরকার জাকির নায়ককে বাংলাদেশে আসতে না দেওয়ার সিদ্ধান্ত নিল এটা সঠিক বলে মনে করেন কিনা আপনারা কমেন্টে জানাবেন ধন্যবাদ